সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম Never Escape 365-এ। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি এই মুহূর্তে রয়েছি not coin এবং ইউএসডিটি এই পেয়ারে, আর এখানে নট কয়েনের বাইসেল চলছে। আসলে not coin এমন একটি প্রজেক্ট যে প্রজেক্টটা আমাদের সকল ফ্রি মাইনারদেরকে বেশ ভালো রকম প্রফিট দিয়েছে। শুরুর দিকে অনেকে এটাতে বিশ্বাস না করলেও যারা ঠিকমতো মাইনিং করেছেন তারা আপনারা প্রত্যেকেই কিন্তু বেশ ভালো পরিমাণ ইনকাম করতে পেরেছেন। নট কয়েনের এই সফলতার পরে পুরো বিশ্বই কিন্তু নড়ে চড়ে বসেছে। এখন সবাই এই ফ্রি টেলিগ্রাম মাইনিং বটের পিছনে লেগেছে, শুধু সবাই না, আমি নিজেও। খেয়াল করে দেখুন স্ক্রিনে আমি অলরেডি একটা পোস্ট করেছি, most valuable Telegram bot mining to join, যে বট মাইনিংগুলো থেকে নট কয়েনের পরে আমরা ভালো রকম পেমেন্ট পেতে যাচ্ছি। শুরুতেই দেখতে পাচ্ছেন এক নম্বরে রয়েছে hot wallet, যেটা আমরা বিগত কয়েক মাস যাবৎ মাইনিং করছি। এরপর ট্যাপসোয়াপ, এই hot wallet এবং ট্যাপসোয়াপ এই দুইটা থেকেই হয়তোবা আমরা উইদিন এ মান্থ, এক মাসের মধ্যে পেমেন্ট পাবো। তারপর momoai, হেক্সাকয়েন, যদিও এটা নতুন আপনাদের সাথে শেয়ার করেছি, ওয়েভ অন মাইনিং, এটা কিন্তু সুই নেটওয়ার্কের একটি মাইনিং প্রজেক্ট। সো এটা তো আপনারা অবশ্যই নজর রাখবেন, কারণ এখান থেকেও ভালো পরিমাণে প্রফিট আপনারা পাবেন। তবে আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে নতুন দুইটা টেলিগ্রাম বট মাইনিং প্রজেক্ট নিয়ে কথা বলবো। আসলে নতুন না, আমি আপনাদের সাথে নতুন শেয়ার করেছি। একটা হচ্ছে yescoin আর একটা wcoin। মূলত ইয়েস কয়েনের ভিডিওর মধ্যে আপনারা ডাব্লিউ কয়েনের সাইন আপ বা এর মাইনিং প্রসেসটাও দেখতে পাবেন। আর yescoin এবং wcoin এরা অলরেডি কিন্তু কোলাবোরেশন করেছে, অর্থাৎ পার্টনারশিপ। সো আজকের এই একটা ভিডিওর মধ্যে আপনারা এই দুইটা মাইনিং প্রজেক্ট কিভাবে স্টার্ট করবেন, কিভাবে মাইনিং ইমপ্রুভমেন্ট করবেন, মানে মাইনিং স্পিড বৃদ্ধি করবেন এবং কিভাবে বেশি পরিমাণ টোকেন আর্ন করবেন তার ডিটেলস থাকবে। সেই সাথে সাথে হ্যামস্টার এবং আরেকটা yescoin, বারবিকিউ বা বিবিকিউ, পিক্সেল ভার্স এবং মাইনপু, এগুলোতে অবশ্যই আপনারা একটু মনোযোগী হবেন। টোটাল এই লিস্টে আমি আপনাদের সাথে যে মাইনিং প্রজেক্টগুলো শেয়ার করেছি, আশা করি 99% বা 90% পেমেন্ট আমরা এখান থেকে পাবো। সো কথা না বাড়িয়ে যাত্রা শুরু করা যাক। yescoin দিয়েই যাত্রা শুরু করছি। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এই ইন্টারফেসটা চলে আসবে। উপরে লেখা থাকবে yescoin বট, মাঝে লেখা থাকবে what can this bot do, probably something, যেটা নট কয়েনে ছিল প্রবাবলি নাথিং। নিচে স্টার্ট বাটন দেখতে পাবেন, জাস্ট এই স্টার্ট বাটনে ক্লিক করবেন। শুরুতেই বলে রাখছি yescoin are not coin এর লোগো সেম, শুধু পার্থক্য হচ্ছে এর কালারে। Not coin এটা ছিল কালোর মধ্যে সাদা লোগো, আর yescoin হচ্ছে সাদার মধ্যে কালো লোগো, লোগোটাও কিন্তু সেম। Not coin এবং yescoin এই দুটাই হচ্ছে টন ব্লকচেনের প্রজেক্ট। শুরুতেই আপনাকে হাই জানানো হবে, সেই সাথে আপনার টেলিগ্রামের যে হ্যান্ডেল বা ইউজার নেম সেটা মেনশন করা থাকবে। এছাড়া এখানে আরও উল্লেখ থাকবে আপনি যত ট্যাপ করবেন বা স্ক্রিনে আপনি টাচ করবেন তত বেশি আপনার আর্নিং হবে এবং আপনি যত রেফার করবেন আপনার আর্নিং তত বেশি থাকবে। নিচে প্লে yescoin বাটন থাকবে, আমরা জাস্ট এই প্লে yescoin বাটনে ক্লিক করব। এরপর আমাদের সামনে এই পপ আপ আসবে, যেখানে আপনি ক্যান্সেল আর স্টার্ট বাটন দেখতে পাবেন, অবশ্যই স্টার্ট বাটনে ক্লিক করবেন।
স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে ইয়েস কয়েনের ইন্টারফেসটা আসবে, আর শুরুতেই আপনার ব্যালেন্স 0 থাকবে, এটাই স্বাভাবিক। মাঝখানে লোগো, এই লোগোর উপরেই আপনি ক্লিক করবেন। একসাথে যতগুলো খুশি আপনি ক্লিক করবেন। প্রতি ক্লিকে প্রথমে আপনি একটি করে পয়েন্ট অর্জন করতে পারবেন। আর নিচে আপনার এই ব্যালেন্সটা থাকবে 1,72,800। এখান থেকে এটার নির্দিষ্ট সময়ও থাকবে, আপনি যত ক্লিক করবেন এখান থেকে মাইনাস হতে থাকবে আর আপনার ব্যালেন্সে গিয়ে যুক্ত হবে। বুস্ট অপশনে ক্লিক করলে আপনি এখানে দুইটা অপশন পাবেন, মাল্টিটাচ এবং ট্যাপ বুস্ট। 0 লেভেল থেকে লেভেল 1-এ ইমপ্রুভ করার জন্য 1000 ইয়েস টোকেন লাগবে। সো আপনাকে এটা আর্ন করতে হবে। আর ট্যাপ বোট এটা পারচেস করতে হলে 10 লক্ষ বা 1 মিলিয়ন টোকেন লাগবে। এবার আমরা একটু আর্ন বাটনে ক্লিক করি, কারণ এখান থেকে ফ্রিতে আমরা বেশ কিছু ইয়েস টোকেন কালেক্ট করতে পারবো। মোট 5টা টাস্ক দেখতে পাবেন। নাম্বার 1 টাস্ক ডেইলি রিওয়ার্ড। প্রত্যেকদিন আপনি যদি এখানে ক্লিক করেন তাহলে 1000, 2000, 4000 এইভাবে আপনি টোকেন পেতে থাকবেন। ফলো our x account, এখান থেকে 50,000, জয়েন চ্যানেল 1 লাখ, প্লে WCOIN 20,000 এবং ফাইনালি 5 নম্বরে থাকবে জয়েন 5000 গিভওয়ে, $5000 গিভওয়ে চলছে। আমি এবার তাদের টুইটার পেজে চলে আসলাম। এখানে ফলো এই বাটনে ক্লিক করবেন, অল পোস্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর শুরুতেই আপনি দেখতে পাবেন YESCOIN এটা ইয়েলো ভেরিফাইড এবং তাদের ফলোয়ার্স কিন্তু হিউজ, 378K, মানে প্রায় 3.75 লাখ। একদিন আগে তারা এই পোস্টটা করেছে যেখানে তারা 1 মিলিয়ন ইউজারের সেলিব্রেশনের জন্য $5000 গিভ হয়ে রেখেছে। কিভাবে এখানে অ্যাটেন্ড করবেন খেয়াল করেন। How to enter, number 1, তাদের YESCOIN এটা আপনি ফলো করতে হবে টুইটারে। এরপর সাবস্ক্রাইব টু our channel, আপনার টেলিগ্রাম চ্যানেল ফলো করতে হবে। নাম্বার 3, প্রত্যেকদিন মাইনিং করতে হবে এবং নাম্বার 4, অ্যাটলিস্ট 3 জন ফ্রেন্ডকে আপনি ট্যাগ করে কমেন্টস করবেন। সো এখানে আপনি চাইলে আপনার যত ফ্রেন্ড আছে অনেক বেশি ফ্রেন্ডকে আপনি ট্যাগ করতে পারেন। আর এটার প্রাইসটা তারা ঘোষণা করবে 15ই জুন। সো আমি আবার একটু ব্যাক করলাম। ব্যাক করার পর YESCOIN এদের টেলিগ্রাম গ্রুপে আমি জয়েন করব। YESCOIN উপরে খেয়াল করুন আর নিচে জয়েন বাটন দেখতে পাচ্ছেন, জাস্ট এই জয়েন বাটনে ক্লিক করবেন। আমি একে একে প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করব এবং সেই সাথে আমার অ্যাকাউন্টটাও ভারী করব। এরপর আপনি নিচে দেখতে পাবেন ওপেন লিঙ্কের নিচে চেক টাস্ক, জাস্ট এই চেক টাস্ক এই বাটনে ক্লিক করবেন। একটা করে টাস্ক করবেন আর জাস্ট এই চেক টাস্ক বাটনে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে এটার নিচে কমপ্লিটেড দেখাচ্ছে। আমার টাস্ক 1 এবং টাস্ক 2 এই দুইটাই কিন্তু কমপ্লিটেড। আমি একসাথে দুইটা কমপ্লিট করলাম। এবার আমরা চলে আসবো তাদের এই পোস্টে, কারণ আমরা এবার গিভওয়ের যে পোস্ট 5 নাম্বার সেটা কমপ্লিট করব। সো এখানে আমাদের কি করতে হবে, follow yescoin complete, Telegram group এটাও জয়েন কমপ্লিট, মাইনিং এটাও করছি। এবার ট্যাগ 3 ফ্রেন্ড, নিচে আসবেন, আসার পরে তাদের এই পোস্টে আপনি কমেন্টস বাটন দেখতে পাবেন। তার আগে অবশ্যই লাইক এবং রিটুইট করবেন।
লাইক এবং রিপোস্ট অবশ্যই করবেন, কারণ এটা করাটা ভালো, কারণ প্রজেক্টটা ভালো। এরপর কমেন্টস বাটনে ক্লিক করবেন। এই কমেন্টস বাটনে ক্লিক করে এখানে আপনি কোনো কিছু যদি নাও লিখেন, শুধু @ এ ক্লিক করে এরপর আপনার ফ্রেন্ডের যে হ্যান্ডেল, যেমন Neverscape 365, আপনারা জানেন এই টুইটার পেজটা কোনো দুষ্ট লোকের কারণে অলরেডি সাসপেন্ডেড, কিন্তু তারপরেও এখানে আপনি চাইলে ট্যাগ করতে পারেন। এভাবে ট্যাগ করে জাস্ট পোস্ট করবেন, তাহলেই কাজটা শেষ। আমরা এই গিভওয়েতে অলরেডি অ্যাটেন্ড করলাম। আবারও ফিরে যাচ্ছি টেলিগ্রাম বট মাইনিংয়ে। এখানে আসার পর আপনি 3 নম্বর যে অপশনটা জয়েন চ্যানেল, এই বাটনে ক্লিক করবেন। আমরা এবার 3 নম্বর টাস্কটা কমপ্লিট করব। এখানে অলরেডি আমরা জয়েন হয়েছি, সো ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবেন। আসার পর নিচে চেক সাবস্ক্রাইব এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাবেন যে এই টাস্কটাও কমপ্লিটেড দেখাচ্ছে। এবার আমরা 5 নম্বর টাস্কটা কমপ্লিট করব, 3টা শেষ, আর 4 নম্বরটা পরে করব। জয়েন $5000 গিভওয়ে এই বাটনে ক্লিক করবেন। যেহেতু টাস্কগুলো আমরা কমপ্লিট করেছি, জাস্ট ব্যাকে চলে আসবেন। আসার পর চেক টাস্ক নামে বাটন দেখতে পাবেন, এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন এটার নিচেও কমপ্লিটেড লেখা চলে এসেছে। সো এবার আমরা যাব 4 নম্বর টাস্কে, প্লে ডাব্লিউ কয়েন। জাস্ট এই বাটনে ক্লিক করবেন, এরপর আপনার সামনে এই ইন্টারফেসটা আসবে। ডাব্লিউ কয়েনে যারা আলাদাভাবে জয়েন হয়েছেন তাদের জন্য আলাদা অপশন আসবে, সেখান থেকে আপনি জাস্ট আবার যদি অ্যাপে ব্যাক করেন তাহলেই ক্লেম অপশন পাবেন। আর যারা নতুন তারা এই প্লে বাটনে ক্লিক করবেন। এরপর স্টার্ট বাটন আসবে, আর এখানে আপনাকে অবশ্যই স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। স্টার্ট বাটনে ক্লিক করার পর আপনি দেখতে পাবেন ডাব্লিউ কয়েন তার মূল ইন্টারফেসটা আপনার সামনে নিয়ে আসবে। Your balance এখানেও 0 থাকবে। এই যে ডাব্লিউ লোগোটা দেখতে পাচ্ছেন, জাস্ট এর উপর ক্লিক করতে থাকবেন। একসাথে 3 আঙ্গুল দিয়েও আপনি ক্লিক করতে পারেন এবং 3টা করেই আপনি দেখতে পাবেন যে 1 1 1 এরকম 3টা করে কয়েন একসাথেই যুক্ত হচ্ছে। নিচে আপনি মেনুবার দেখতে পাবেন, ডান দিক থেকে বুস্ট, স্টেকিং, টাস্ক এবং সবার বামে থাকবে মেটস, মানে আপনার ফ্রেন্ড যাদেরকে আপনি এখানে ইনভাইট করবেন তারা এই লিস্টে থাকবে। যাই হোক, যখন এখানে আসবেন অবশ্যই চেষ্টা করবেন সর্বোচ্চ সংখ্যক টোকেন কালেক্ট করার জন্য। এবার আমরা বুস্ট বাটনে ক্লিক করব। বুস্ট বাটনে ক্লিক করার পর আপনি ঠিক এই ইন্টারফেসটা দেখতে পাবেন। এখান থেকে আপনি মাইনিং বুস্টিং করে নেবেন। এবার চলুন আমরা মেটস এই বাটনে ক্লিক করি। মেটস বাটনে ক্লিক করার পর আপনি আপনার রেফারেল লিঙ্কটা সরাসরি পাবেন না, আগে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ইনভাইট এ মেট এই বাটন দেখতে পাবেন সবার নিচে। তারপর আমাদেরকে ইনভাইট এ মেট এই বাটনে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে আবার টেলিগ্রাম বটে নিয়ে আসা হবে এবং এখানে দেখতে পাবেন যে একটা নোটিশ আসবে, আর এই নোটিশের মধ্যে your invite link, লিঙ্কটার উপর চাপ দিয়ে ধরে কপি করবেন, তারপর আপনার ফ্রেন্ডকে আপনি ইনভাইট করবেন। এটা হচ্ছে ডাব্লিউ কয়েনে ইনভাইটিং এর সিস্টেম। মনে রাখবেন টেলিগ্রাম বট মাইনিংগুলোতে ইনভাইটের চাইতে আপনি নিজে যা আর্ন করবেন সেটার পরিমাণটাই কিন্তু বেশি হয়। তারপরেও ইনভাইট করলে বা টিম বড় করলে আপনি অবশ্যই কিছু বেনিফিট পাবেন। এবার চলে যাব টাস্ক অপশনে, কারণ এই টাস্ক অপশনে গিয়ে আমরা এক্সট্রা কিছু ডাব্লিউ কয়েন কালেক্ট করব, যা দিয়ে আমরা পরবর্তীতে বুস্টিং করব।
এখানে দেখুন কোলাবোরেশন কয়েকটা টাস্ক রয়েছে। প্রথমেই প্লে yescoin, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার সামনে এই অপশন আসবে। এখানে আপনি উপরে হাতের ডান দিকে থাকা ক্রস বাটনে ক্লিক করে বের হয়ে যাবেন এবং 20,000 টোকেন আপনি পেয়ে যাবেন। আর ফলো ডাব্লিউ কমিউনিটি এই বাটনে ক্লিক করবেন। এই বাটনে ক্লিক করে তাদের যে কমিউনিটি রয়েছে, খেয়াল করে দেখুন ডাব্লিউ কমিউনিটি, নিচে জয়েন বাটন থাকবে। জয়েন বাটনে ক্লিক করে তাদের কমিউনিটিতে অ্যাড হবেন, কারণ এই টাস্কটাও আমাদের পরবর্তীতে রয়েছে, আমরা টাস্কটা করে নিলাম। এবার আমরা ক্রস বাটনে ক্লিক দিয়ে বের হয়ে আসব। এবার আমাদেরকে যে কাজ করতে হবে সেটা হচ্ছে নিচের জয়েন our Telegram community এবং join W hub. Join our Telegram community এটা অলরেডি আমরা করেছি। তারপর আপনি চাইলে ফলো ডাব্লিউ কমিউনিটি বাটনে ক্লিক করে আগে জয়েন করবেন, তারপর আবার ব্যাক করবেন, ব্যাক করে ভেরিফাই বাটনে ক্লিক করবেন। আমরা যেহেতু জয়েন করেছি, সো আমরা এবার ভেরিফাই বাটনে ক্লিক করব। এই ভেরিফাই বাটনে ক্লিক করার সাথে সাথে আরও 20,000 ডাব্লিউ টোকেন কিন্তু আমাদের ওয়ালেটে বা ব্যালেন্সে জমা হবে। উপরে খেয়াল করে দেখেন 20,000 ছিল, সেখানে 40,000 হয়ে গেল। ক্রস বাটনে ক্লিক দিয়ে ব্যাক করবেন। এবার আমরা ভিজিট ডাব্লিউ কয়েন এভরিডে এই বাটনে ক্লিক করে প্রথম দিনের জন্য 2000 কয়েন আমরা কালেক্ট করব। আমি মনে করি যে প্রত্যেক দিন আপনি যখন এই কাজটা করবেন 2000, 4000, 6000, 10,000 এইভাবে করে আপনার প্রত্যেক দিনের টাস্ক বা টাস্ক কমপ্লিট করলে আপনার রিওয়ার্ডের পরিমাণটা বৃদ্ধি পেতে থাকবে। এবার খেয়াল করে দেখুন 42,646 ব্যালেন্স আমার হয়েছে। সো আমি ব্যাকে চলে আসলাম। আসার পরে আপনারা অবশ্যই প্রত্যেকটা টাস্ক কমপ্লিট করবেন। বুস্ট বাটনে ক্লিক করব। বুস্ট বাটনে ক্লিক করার পর আপনি এখানে খেয়াল করেন ফ্রি ডেইলি বুস্টার দুইটা অপশন রয়েছে আর নিচে ট্যাপ। আপনি লেভেল 1-এ প্রবেশ করার জন্য 2500 টোকেন আপনাকে এখানে খরচ করতে হবে। সো এখানে ক্লিক করবেন। এরপর নিচে থাকা আপগ্রেড যে বাটনটা দেখতে পাচ্ছেন এই আপগ্রেড বাটনে ক্লিক করবেন। আপগ্রেড বাটনে ক্লিক করার সাথে সাথে 2500 কয়েনের বিনিময়ে আপনার কিন্তু ট্যাপ এটা লেভেল 2-তে প্রবেশ করলো। এরপর চার্জার, এখানেও আপনি ক্লিক করে এটাকে আপগ্রেড করবেন। তারপর ম্যাক্সিমাইজার, এগুলো আপডেট করবেন। এই সব কিছু আপনি আগে আপডেট করে নেবেন। আর ট্যাপ এটাতে আপনি বেশি ফোকাস করবেন। এটার লেভেলটা প্রথমে আপনি শুরুর দিকে বেশি করে ইনক্রিজ করে নেবেন। এটা যত বেশি ইমপ্রুভ হবে আপনার মাইনিং রেশিও বা ট্যাপিং রেশিও তত বেশি হবে। দেখেন আগে ছিল একটা, এখন প্রত্যেক ক্লিকে আমার 5টা করে টোকেন এখানে মাইনিং হচ্ছে বা জমা হচ্ছে। এইভাবে ডাব্লিউ কয়েনের প্রত্যেকটা টাস্ক আপনারা কমপ্লিট করবেন এবং কমপ্লিট করার পর আপনারা অবশ্যই আপনার মাইনিং স্পিড বৃদ্ধি করবেন। ফুল ব্যাটারি, এখানে 3টা করে ফ্রি ফুল ব্যাটারি থাকবে। মাইনিং করে যখন আপনার বারটা জিরো হয়ে যাবে তখন এই কাজটা করবেন, বার আবার ফুল হবে, এরপর আপনি মাইনিং করবেন। লাকি ডাইস এই বাটনে ক্লিক করে আপনি এখানে রোল করতে পারবেন। জাস্ট নিচে থাকা রোল বাটনে ক্লিক করলেই লাকি ডাইস 20x আমি পেয়েছি। 10 সেকেন্ডের জন্য কিন্তু এটা পাবেন এবং যতটা পারেন খুব দ্রুততার সাথে এই 10 সেকেন্ড আপনি অতিবাহিত করবেন, তাহলে আপনি বিপুল পরিমাণ টোকেন কালেক্ট করতে পারবেন। দিনে 3বার আপনি এই লাকি ডাইস ফ্রি পাবেন, 3বারের বেশি আপনি কিন্তু পাবেন না। সো এই লাকি ডাইসটা যখনই আপনি ক্লিক করবেন, ক্লিক করে চেষ্টা করবেন দুই হাতে 3 3 6 আঙ্গুল ইউজ করে বেশি পরিমাণ টোকেন কালেক্ট করার জন্য।
এবার আমি 2x মানে দ্বিগুণ পরিমাণ টোকেন পাবো, 5টার জায়গায় 10টা করে আসবে। খেয়াল করে দেখুন, ক্লিক করছি, 5টার জায়গায় 10টা করে টোকেন আমার কিন্তু এখানে অটোমেটিক চলে আসছে। আর এটার জন্য আমার নিচের থাকা যে বার, সেই বারের টোকেন কিন্তু খরচ হয়নি। আবারও বুস্ট অপশনে আসবো, লাকি ডাইস, এটা আমি আবারও রোল করব। রোল বাটনে ক্লিক করার পর এবার আবারও কিন্তু 20x চলে এসেছে, তার মানে 5 20 100, প্রত্যেকটা ক্লিকে আমার 100টা করে টোকেন এখানে জমা হচ্ছে। সো বন্ধুগণ, আমি আশা করছি WCOIN mining এটা খুব সহজেই আপনারা করতে পারবেন, কারণ not coin আমরা এভাবেই মাইনিং করেছি। আর আপনারা সবাই জানেন যে এই টেলিগ্রাম বট মাইনিংয়ের মধ্যে not coin হচ্ছে পথিকৃৎ, তারাই প্রথম টেলিগ্রাম বট মাইনিং যারা আমাদেরকে ভালো পরিমাণ পেমেন্ট দিয়েছে। এছাড়া আপনারা যারা স্টেকিং করতে পছন্দ করেন, স্টেক বাটনে ক্লিক করে এখান থেকে আপনারা স্টেকিং করে নিতে পারেন। আমি স্টেকিংয়ে যাচ্ছি না, আমি জাস্ট এখন আপাতত এই ডাব্লিউ কয়েনের মূল যে ফোকাস, কিভাবে আপনারা মাইনিং স্পিড বৃদ্ধি করবেন, কিভাবে আপনারা বেশি পরিমাণ টোকেন কালেক্ট করবেন, সেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করলাম। ডাব্লিউ ওয়ার্কার বা বট, এটা আপনি 1,28,000 কয়েন হলে বা টোকেন হলে আপনি এটা পারচেস করতে পারবেন। যার কাজ হবে আপনি অফলাইনে থাকলেও আপনার জন্য অটোমেটিক কিছু টোকেন মাইনিং সে করে রাখবে, এটাই তার কাজ হবে। যাই হোক, ডাব্লিউ কয়েন থেকে আমরা আবারও ব্যাক করে আসবো ইয়েস কয়েনে। এখানে আসার পর খেয়াল করে দেখুন আর্নিং yescoin, নিচে চেক টাস্ক বাটন চলে এসেছে। চেক টাস্ক বাটনে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাবেন যে আমাদের টাস্ক 4 এটাও কিন্তু কমপ্লিটেড। সো 5টা টাস্ক ছিল, 5টায় আমরা কমপ্লিটেড করেছি এবং এখানে ব্যালেন্স দেখুন যথেষ্ট পরিমাণ ব্যালেন্স কিন্তু আমার ইনক্রিজ হয়েছে। সো আমি চাইলে এবার কি করব, আমি বুস্ট বাটনে চলে যাব, কারণ বুস্ট বাটনে গিয়ে আমাদের ফার্স্ট কাজ থাকবে মাল্টি টাচ এই অপশনটাকে লেভেল আপ করা। 0 থেকে লেভেল 1-এ যাওয়ার জন্য আপনাকে 1000 টোকেন খরচ করতে হবে। ক্লিক করবেন, কনফার্ম করবেন, এরপর আবারও করবেন। এভাবে আপনি যতটা পারেন প্রথম দিকে আপনি যত টোকেন আর্নিং করবেন সমস্ত টোকেন আপনি খরচ করবেন বা ইনভেস্ট করবেন আপনার মাইনিং স্পিডটা বৃদ্ধি করার জন্য। কারণ আপনি একবার যদি আপনার মাইনিং স্পিড এর লেভেল হাই বা সর্বোচ্চ লেভেলে নিতে পারেন তাহলে এরপরে আপনার কষ্ট কম হবে। প্রথমে একটা ক্লিকে একটা করে টোকেন পেতাম, এখন কিন্তু 9টা করে টোকেন আসছে। ঠিক এইভাবেই এই মাইনিং বট যেগুলো রয়েছে, যেগুলোতে ট্যাপিং করে বা টোকা দিয়ে দিয়ে স্ক্রিনের উপর চাপ দিয়ে দিয়ে আমাদের মাইনিং করতে হয়, আর্নিং করতে হয়, এই অপশনগুলোতে মাইনিং আপনি বৃদ্ধি করে নেবেন। এরপর রেফার বা ইনভাইট ফ্রেন্ডস এই অপশনে চলে আসবেন, ইনভাইট ফ্রেন্ডস বাটনে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই আপনার ইনভাইটেশন লিঙ্কটা কপি হবে, তারপর এটা আপনি আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। তারা জয়েন করলে এই জন্য আপনি কিছু বোনাস টোকেন পাবেন এবং সেই সাথে সাথে আপনার সাথে আপনার বন্ধুরাও কিন্তু বেশ ভালো একটা আর্নিংয়ের সুযোগ পাবে। বন্ধুগণ, আমি আশা করছি not coin এর সফলতার পর আদার্স যে মাইনিং প্রজেক্টগুলো রয়েছে, স্পেশালি টেলিগ্রাম বট মাইনিং, এগুলো থেকেও আমরা ভালো প্রফিট পাবো। এই জন্য আমি আপনাদের রিকোয়েস্ট করব, not coin mining থেকে অর্জিত টাকার একটা পোর্শন খরচ করে আপনি আপনার টেলিগ্রাম যে আইডি এটাকে প্রিমিয়াম করে নেবেন, তাহলে আপনার টেলিগ্রাম আইডি ব্লক হবে না এবং আপনি যত মাইনিং প্রজেক্টে কাজ করছেন ইন ফিউচার প্রত্যেকটা থেকে আপনি পেমেন্ট আপনার পকেটে নিয়ে আসতে পারবেন।
এই যত প্রকার টেলিগ্রাম বট মাইনিং আমরা করছি, এই সমস্ত টেলিগ্রাম বট মাইনিং নিয়ে আমি একটা সেপারেট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা অনেক দীর্ঘ হলেও আশা করি ভিডিওটা দেখলে আপনারা উপকৃত হবেন। বন্ধুগণ, আজকে ভিডিও আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি এবং সেই সাথে সবার সফলতাও কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেভারস্কেপ 365-এর সঙ্গে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।